ছোট মাছ হাতে মেখে রান্না করলে কিন্তু ভীষণ মজা হয়। এইখানে আমি সব মশলা, পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু দিয়ে তেল, লবণ হাতে মেখে আগে প্রথমে আমি পেঁয়াজ কাঁচামরিচগুলো ভালো করে হাতে চটকে নিয়ে মশলাগুলো, তারপর মাছগুলো মেখে নিচ্ছি। তারপর অল্প একটু হাত ধোয়া পানি দিয়ে মাছটা বসিয়ে চচ্চড়ি করে রান্না করে নেব। খুব বেশি মজা হয় এই ছোট মাছটা। আর ছোট মাছ কাটতে বসে গেছে খালা আর লিলি। লিলি কাটছে, খালাও কাটছে, দুইজন। আর আমি বলতেছি দেখবো কে বেশি কাটতে পারে। অবশ্য খালা আগে বসছে, খালা অবশ্যই বেশি কেটেছে। ওই যে খালার মাছ এগুলা এই পাত্রে, আর এইখানে হচ্ছে এই পাত্রে লিলি কেটে রাখছে। আর মাছে কাটার সময় ছোট মাছ বা বড় মাছই হোক একটু পানির মধ্যে কেটে কেটে রাখলে ভালো হয়, ধোয়ার সময় সুবিধা হয়, ময়লাগুলো খুব তাড়াতাড়ি উঠে যায়, মাছটাও ভালো থাকে পানি থাকার ফলে। তো এই তো হাতে মাখা, হাত ধোয়া একটু পানি দিয়ে বসিয়ে দিব। এখন ছোটো মাছের চচ্চড়ি হয়ে যাবে। খুবই মজা, বিশেষ করে আমার হাজব্যান্ডের খুবই পছন্দ এই ছোট মাছ। আর এইখানে হচ্ছে আগের মাংস, এইটা হচ্ছে আমার কুরবানি ঈদের দিন রান্না করা মাংস, নর্মাল ফ্রিজে বক্সে ছিল, এটা এখনও আছে। মানে প্রতিদিনই খায় ছেলেরা, অল্প অল্প করে, মানে জাল করে ওদেরকে দিই, ওরা এখনও খাচ্ছে। এখনও কিন্তু রান্না করা মাংসটা আমার আছে। ঈদের দিন কিন্তু আমি, এটা আমার অনেক আগে থেকেই অভ্যাস, আমার শাশুড়ি মা, আমাদের বাড়িতে আমার আম্মা সবাই এইভাবে দেখতাম ঈদের দিন অনেক মাংস রান্না করে, ওই অভ্যাসটা আমিও পেয়েছি। ঈদের প্রথম যে মাংসটা প্রথম দিন রান্না করি, এটা খুব অনেক বেশি করে রান্না করে ফেলি, যাতে একদম এক সপ্তাহ 15 দিন পর্যন্ত আর মাংস রান্না না করতে হয়। আর ঈদের দিনের রান্না বেশি করে রান্না মাংসটা কিন্তু খুবই মজা হয়। এই মাংসটা অন্যরকম একটা মজা হয় সব অন্য দিনের মাংস রান্না থেকে। অনেক মাংস একসাথে রান্না করলে সত্যিই অনেক বেশি মজা হয়। আর এইখানে হচ্ছে লাউ রান্না করতেছি। এই আমি ফার্স্ট আমি লাউ রান্না খেয়েছি, নিরামিষ লাউ রান্না, কিন্তু নিরামিষ লাউ রান্না মানে ডিম দিয়ে লাউ রান্না করতেছি আজকে এই ফার্স্ট। তো আজকে লাউটা আনছে পরেই আমি বললাম যে আজকে মাছ দিয়ে লাউ রান্না করব না, আমি আজকে ডিম দিয়ে লাউ রান্না করব। তো হাজব্যান্ড বললো ঠিক আছে করো ডিম দিয়ে। আমি জিজ্ঞেস করলাম খাইছো কখনো? বললো খাইছি অনেক আগে, মা রান্না করতো, হ্যাঁ খাইছি কিন্তু অনেক আগে, আমি আর রান্না করি নাই, কিন্তু বেশ মজা হয়েছিল খেতে। যাই হোক, মশলা আরেকটু হলুদ আরেকটু কম হইলে আরও মজা হতো। ডিম দিয়ে লাউ রান্না ভালোই হয়েছে, যে খাওয়া যায় না ওরকম হয় নাই, ভালোই লেগেছে। সবজি সবজি একটা ফিল আসছে। আর এখানে পেঁপে দিয়ে শিং মাছ রান্না করব।
পেঁপে দিয়ে শিং মাছ তো মজাই হয়। পেঁপে সবজি আমার ছোট ছেলেটা পছন্দ করে। এই তো পেঁপে সবজি কষিয়ে নিয়ে তারপর ঝোলের পানি দিয়ে রান্না করে নিব পেঁপে তরকারিটা। এখন ঝোলের পানি দিয়ে দিয়েছি। আজকে আমি গরম পানি দিই নাই। গরম পানি যে কোনো তরকারিতে দিলে অনেক ভালো হয়, কিন্তু গরম পানি চুলা দুইটাই বন্ধ ছিল। পেঁপের তরকারিতে ঠান্ডা পানির ঝোলেই দিয়ে দিলাম। এখন তরকারিটা ভালো করে জাল হলে বলক চলে আসবে, জালে ঝোল কমবে, তারপর নামিয়ে নেব। আর এই ছোটো মাছের চচ্চড়ি, আর এখানে লাউয়ের খোসা আলু কুচি করে দিয়েছে লিলি, এগুলো আমি ভাজি করে নিচ্ছি। এই খোসাটা যদি সাথে সাথে ভাজি করে নেওয়া যায় তাহলে কিন্তু ভালো লাগে, আর যদি রেখে দেওয়া যায় যে পরের দিন করবো না, খোসাগুলো রেখে দিই, তাহলে আর ভালো লাগে না খেতে। এই তো এখানে শিং মাছের তরকারি পেঁপে দিয়ে প্রায় হয়ে আসছে। আর রান্না করতে করতে আমার কিচেনের জানালা দিয়ে রোদ চলে আসছে। দুইটাই রান্না শেষ হয়েছে, আজকে রান্না করতে দেরি হয়ে গেছে। এই তো লাউয়ের তরকারি ছিল এখানে। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।